এই ভিডিওতে আমরা দেখব টিআই পোর্টালে কীভাবে আপনি একটি HMI স্ক্রিন অ্যাড করবেন এবং HMI এর সাথে কীভাবে পিএলসির মেমোরি কয়েলগুলোকে আপনাকে ট্যাগিং করতে হবে, অর্থাৎ স্টপের সাথে আপনি কীভাবে এই পিএলসির M zero point zero memory কয়েলকে tag করবেন, স্টার্টের সাথে কীভাবে আপনি এম জিরো পয়েন্ট ওয়ান বাটনটাকে ট্যাগ করবেন এবং কিউ জিরো পয়েন্ট জিরোর সাথে কীভাবে আপনি একটি মোটরের পিকচারের ট্যাগটা করবেন। সো আমরা সরাসরি সফটওয়্যারে চলে আসবো। সফটওয়্যারে আসার পরে ফার্স্ট অফ অল আমাদেরকে যে কাজটি করতে হবে, এই প্রজেক্টে একটি HMI অ্যাড করতে হবে। সো আমি অ্যাড নিউ ডিভাইসের ডুয়েল ক্লিক করব। ডুয়েল ক্লিক করার পরে আপনাকে এইচএমআইটা চুজ করতে হবে। দেন সিমেটিক বেসিক প্যানেল, এখান থেকে আমাদের কাছে মূলত ফোর্থ ইঞ্চের কেটিপি ফোর হান্ড্রেড বেসিকের প্রথম আর্টিকেল নাম্বারটা আছে। সো এখানে ভার্সনটা আপাতত এটা আমি রাখতেছি। রাখার পরে এখান থেকে আমি ওকে দিব। ওকে দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এইচএমআর সাথে পিএলসির কানেকশনটা করে দিতে হবে। সো এটার জন্য সিলেক্ট পিএলসির ব্রাউজ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমার যে পিএলসিটা আছে পিএলসি ওয়ান বারো পনেরো সি ডিসি ডিসি ডিসি, এটাকে আমি ডুয়াল ক্লিক করে দিলে এটা কানেক্ট হয়ে যাবে প্রফিনেট ইন্টারফেসের মাধ্যমে। এরপর আমাকে যেটা করতে হবে, এখান থেকে আপনি ফিনিশ করে দিন। ফিনিশ হওয়ার পরে একটু লোড নেবে, লোড নিয়ে এরকম একটি ইন্টারফেস আপনার ক্রিয়েট হয়ে যাবে। সো এখানে welcome screen এই লেখাটি আপনার প্রয়োজন নেই, আপনি এই লেখার উপর ক্লিক করে এটাকে ডিলিট করে দিলেন। দেন আমার এখন কাজ হবে এই স্ক্রিনের দুটি বাটন অ্যাড করা, অর্থাৎ যেটি আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা স্টপ একটা স্টার্ট। সো আমরা তাহলে বাটন অ্যাড করার জন্য আপনাকে এই টুল বক্স থেকে যদি আমরা এলিমেন্টসে আসি, এলিমেন্টসে সেকেন্ড যে অপশনটা বাটন, আমি বাটনটাকে ড্রাগ করে ধরে আমি এখানে ছেড়ে দিলাম। সো এখানে টেক্সট আমি লিখলাম স্টপ। দেন এটাকে চাইলে আপনি একটু ছোটো বড় করে নিতে পারেন। এটাকে কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল ভি করে আমি যখন একটু সোজাসুজি রাখবেন একটা ব্লু কালারের লাইন শো করবে, মানে এটা সোজাসুজি আছে। সো এখানে আমি লিখলাম স্টার্ট। রাখার পরে আপনি ফাঁকা স্পেসে ক্লিক করে মাউসের লেফট বাটনটাকে চেপে ধরে যদি আপনি পুরোটাকে সিলেকশন করেন, এটা একসাথে সিলেকশন হয়ে গেছে, অথবা এটাকে সিলেকশন করে শিফট চেপে এটাকেও সিলেক্ট করতে পারেন। দেন আমি কিপ্যাড থেকে আবারও দিয়ে এগুলোকে একটু পজিশনিং করে নিলাম। এখন আপনি চাচ্ছেন স্টপটা হবে রেড কালার, স্টার্টটা হবে কি গ্রিন কালার। তাহলে আপনি স্টপে ক্লিক করে যদি এই যে প্রপার্টিজের ট্যাবটাকে আপনি উপরে উঠাই নেন বা একটু ড্রাগ করে উপরে উঠান, তাহলে স্টপে ক্লিক থাকা অবস্থায়, স্টপটা সিলেক্ট থাকা অবস্থায় আপনাকে আসতে হবে প্রপার্টিস, দেন এখান থেকে অ্যাপারেন্স, অ্যাপারেন্স থেকে ফিল প্যাটার্নটা আপনাকে চুজ করে দিতে হবে সলিড।
দেন এই কালারে গিয়ে আপনি এখান থেকে স্টপটাকে আপনি চাইলে রেড করে দিতে পারেন। সিমিলারলি যদি আপনি স্টার্টে ক্লিক করেন তাহলে এখন আমি আবার অ্যাপারেন্সে আসবো, দেন ফিল প্যাটার্নটাকে সলিড, এটাকে করে দিলাম আমি গ্রিন। এখন ফার্স্ট কাজ হবে এই স্টপটাকে আপনাকে ট্যাগ করতে হবে পিএলসির এম জিরো পয়েন্ট জিরোর সাথে। যেহেতু আমরা এখানে এম জিরো পয়েন্ট জিরোটাকেই কি এম জিরো পয়েন্ট জিরোটাকেই এইচএমআই স্টপ হিসেবে আমরা ইউজ করছি, এবং স্টার্টকে ট্যাগ করতে হবে এম জিরো পয়েন্ট ওয়ানের সাথে। সো আমি রুট স্ক্রিনে এসে চুজ করলাম, স্টপকে সিলেকশন করলাম। সিলেকশন করার পর আমি চলে আসবো ইভেন্টস। ইভেন্টস থেকে আমি যদি এই বারটাকে আর একটু উপরে উঠাই, দেন আমি চলে আসবো প্রেস। এখানে আমি অ্যাড ফাংশনে লিখব সেট, যেহেতু আমার পুশ বাটন আমি চুজ করব set bit while key press, মানে যখন আমি পুশ বাটনকে প্রেস করব তখনই এটা সেট থাকবে। সো আমি সেটে ক্লিক করলাম, set bit while key pressed. Then এই যে ট্যাগ, এই যে ট্যাগ, ট্যাগে গিয়ে আপনাকে যেটা করতে হবে, এই ঘরটাতে ক্লিক করার পরে এই কর্নারে থ্রি ডট অপশনে ক্লিক করব। এখান থেকে আমি চলে আসবো পিএলসি ট্যাগ। এখানে HMI ট্যাগ দিলে হবে না, আপনাকে আসতে হবে কোথায়, P L C tag. Then default tag table, যেহেতু আমরা কোনো ট্যাগ টেবিল ক্রিয়েট করি নাই পিএলসিতে, এটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে ট্যাগ টেবিলটা ক্রিয়েট করব। সো আমি পিএলসিতে যতগুলো ইনপুট আউটপুট নিয়েছি সেগুলো কিন্তু এখন ডিফল্ট ট্যাগ টেবিলে গিয়ে জমা হয়ে গেছে। সেই ডিফল্ট ট্যাগ টেবিল থেকে আমি first of all H M I stop অর্থাৎ এম জিরো পয়েন্ট জিরোকে ডুয়াল ক্লিক করে দিলাম, এটা কিন্তু ট্যাগ হয়ে গেছে। এরপর আমি করলাম স্টার্টে, স্টার্টেও আমি সেম কাজটাই করবো, আপনার প্রপার্টিস থেকে ইভেন্টস, ইভেন্টস থেকে প্রেস, দেন আমি অ্যাড ফাংশনে লিখলাম সেট বিট ওয়াইল কি প্রেসটাকে আমি চুজ করে নিব। দেন ট্যাগে এসে থ্রি ডটে ক্লিক করব, দেন আমি এখান থেকে স্টার্টটাকে চুজ করে নিলাম, করে আমি ট্যাগটা কিন্তু আমার ডান। দেখুন ট্যাগটা হয়ে গেছে। এরকম যদি ব্লু কালার যদি হয়ে যায় তাহলে আমরা বুঝবো এটা ট্যাগ কিন্তু হয়ে গেছে, বা এখানে কোনো রেড আইকন কিন্তু শো করতেছে, কেমন। আচ্ছা, এখন এরপর যদি আমরা মোটরের একটি পিকচার এরকম শো করতে চাই তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে চলে আসতে হবে এখান থেকে বেসিকটাকে আপনি হাইড করলেন, এলিমেন্টটাকে হাইড করলেন, কন্ট্রোলটাকে হাইড করলেন, আপনাকে চলে আসতে হবে গ্রাফিক্স। গ্রাফিক্স আসার পরে এখান থেকে আপনি উইনসিসি গ্রাফিক্স ফোল্ডার এটাকে ওপেন করবেন। সো আমি এখান থেকে ইকুইপমেন্ট আসতে পারি, ইকুইপমেন্টটাকে ওপেন করলাম। এখান থেকে অটোমেশন ইএমএফ এটাকে ওপেন করতে পারি। দেন এখান থেকে আপনি যদি মোটরে ক্লিক করেন, অনেক মোটর এখানে পাবেন। সো আমি মূলত গ্রিন কালারের একটা মোটর নিব এবং সিমিল সেম ডিজাইনের আপনার আমি চাইলে এখানে রেড নিতে পারি, রেড কালার একটা নিতে নিলাম আমি।
এখন দেখুন এখানে আমি আরেকটা নিচ্ছি, গ্রিন কালার একটি, রেড কালার একটি। সো আপনি চাচ্ছেন মোটরটা অফ থাকলে রেড কালারটা শো করবে আর অন থাকলে গ্রিন কালারটা শো করবে। সো আমি এখন যেটা করব, এই দুটো আউটপুটকে আমার পিএলসির কিউ জিরো পয়েন্ট জিরোর সাথে ট্যাগ করতে হবে। আপনি যদি এখান থেকে মেইন ওবিতে আসেন, এই কিউ জিরো পয়েন্ট জিরোর সাথে আমি ট্যাগ করব। সো আমি অ্যাজ আ আউটপুট হিসেবে আমি কিন্তু কিউ জিরো পয়েন্ট জিরোকে ট্যাগ করতে পারি এবং এম জিরো পয়েন্ট জিরোকে ট্যাগ করতে পারি, বাট ইনপুট পিএলসির যে input I zero point zero এগুলাকে এইচএমআইতে ট্যাগ করা যায় না, কেমন এম দিয়ে করতে হয়। সো আমরা এখন ফার্স্ট অফ অল আমি রেডটাকে চুজ করলাম। চুজ করার পরে আমি প্রপার্টিস ট্যাবটাকে আবার পুনরায় উপরে উঠাবো। এখন যখন আমরা স্টপ স্টার্ট এগুলো কিন্তু ইনপুট, ইনপুটকে ট্যাগ করতে হয় ইভেন্টস থেকে, বাট আউটপুট যেহেতু আমার কিউ জিরো পয়েন্ট জিরো এটা তো একটা আউটপুট, তো সো এটার সাথে এই গ্রাফিকগুলো শো করবে। এটার জন্য আপনাকে চলে আসতে হবে অ্যানিমেশনস। অ্যানিমেশনস থেকে এখানে বেশ কিছু অ্যানিমেশনের অপশন আপনি পেয়ে যাবেন। সো এখানে আমরা যেটা ইউজ করব মেক ভিজিবিলিটি ডাইনামিক, এই অপশনটাকে আমি বেছে নিলাম। সো আমি ফার্স্ট অফ অল এই ট্যাগে ট্যাগে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে ট্যাগ আমি কাকে চুজ করব, মোটর কিউ জিরো পয়েন্ট জিরোকে ডাবল ক্লিক করে দিলাম। এখন দেখুন এখানে একটা রেঞ্জ আছে, ভিজিবল অ্যান্ড রেঞ্জ, সে কত থেকে কততে শো করবে। সো আমাদের ডিজিটাল যেহেতু আমাদের সিগন্যাল তো হচ্ছে দুইটা, জিরো আর ওয়ান। সো আমি চাচ্ছি জিরো থেকে জিরোতে এই রেডটা শো করবে। সো আমি এন্টার দিয়ে দিব। দেন আমি ক্লিক করব গ্রিনটাতে। সো এখানে পুনরায় আপনাকে সে অ্যানিমেশনে নিয়ে আসলো। আসার পরে আপনাকে পুনরায় মেক ভিজিবিলিটি ডাইনামিক এখানে আমি চুজ করব। চুজ করার পর আবার থ্রি ডটে যাব, আবার সে আউটপুটটাকে ট্যাগ করবো। বাট এখন যে রেঞ্জটা, এই রেঞ্জটা আমি এখন করে দিব ওয়ান থেকে ওয়ান, ওয়ান টু ওয়ান করে আমি এন্টার দিব। That means শুধুমাত্র ওই আউটপুটটা যখন অন থাকবে তখনই এই গ্রিনটা শো করবে। এখানে কিন্তু ভিজিবল, কেমন? যেহেতু ভিজিবল that means কি ওয়ান হলে এটা ভিজিবল হবে। আপনি যদি ইনভিজিবল করে দেন তাহলে কিন্তু বিপরীত কাজ হবে, মানে ওয়ান হলে এটা ইনভিজিবল হয়ে যাবে। সো আমি এটাকে ওয়ান থেকে ওয়ান এটাকে ভিজিবল রাখবো। রাখার পর আমার কাজ শেষ। এখন আমাকে যেটা করতে হবে, এই প্রপার্টিজের ট্যাবটাকে আমি নিচে নিয়ে আসলাম। এখন এই দুটো মোটরকে আমি এমনভাবে বসাবো যাতে আমার মনে হয় একটা মোটর আছে। দেখুন এখন কিন্তু মনে হচ্ছে এখানে একটি মোটর। সো আমি এটাকে সিলেকশন করলাম, সিলেকশন করে এটাকে একটু এদিক সরিয়ে নিয়ে আসলাম। এখন ফার্স্ট অফ অল আমাকে যেটা করতে হবে, পিএলসি প্রোগ্রামটাকে আগে রান করতে হবে। সো যেহেতু আমার সিমুলেটরটা রান করা আছে, আমি জাস্ট একবার ডাউনলোড দিয়ে নিব। এখান থেকে আমরা চুজ করব ডিরেক্ট স্লট, যদি এরকম কোনো ইন্টারফেস আসে। দেন আমি স্টার্ট সার্চ দিলাম।
এখান থেকে লোডটা ক্লিক করব, ইয়েস, লোড, ফিনিশ। দেন কাজ হচ্ছে কি, এই মনিটরিংটাকে অন করে দেওয়া। এটাকে অন করে দিলাম। এখন আমি এইচএমআই স্ক্রিনে আসবো, এখানে একটু কম্পাইল করব কোনো এরর আছে কিনা। সো এখানে কোনো এরর নাই, আপনার ওয়ার্নিং দিয়ে এটা থাকবে, এরর না থাকলে এটা প্রপারলি কাজ করবে। এখন যেটা কাজ হবে, এইচএমআই সিমুলেশনটাকে রান করে দেওয়া, start simulation, don't show again, okay. So দেখেন এইচএমআই এর জন্য আলাদা একটি ট্যাব কিন্তু ওপেন হয়ে গেছে। সো আমার কাজ হবে এখন মেনু ভিতে আসবো, আমি মেনু ভিতে ক্লিক করে যদি এই ট্যাবটাকে আমি নিচে নামাই দিই, এইচএমআই সিমুলেশনে ক্লিক করে আমি এটাকে ওপেন করব। এখানে আমি পাশে রেখে দেখতে পারেন, দেখুন আমি যদি স্টপে প্রেস করি, দেখুন স্টপে প্রেস করলে কিন্তু এই অ্যান্সারটা কিন্তু অ্যান হয়ে যাচ্ছে। আবার স্টার্টে প্রেস করলে মোটরটি রান হয়ে গেছে এবং কি এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আবার যখন স্টপ দিবেন আবার বন্ধ, আবার চালালে এটা আবার চলা শুরু করবে। সো আমরা চাইলে খুব সহজে এভাবে এইচএমআই ট্যাগিংগুলো করতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।